Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তৈরি করব মুড়ির মোয়া, সেটাই তোমাদেরকে দেখাবো মুড়ির মোয়াটা আমি কি করে তৈরি করছি। এই দেখো, মুড়ির মোয়ার জন্য নিয়ে নিয়েছি মুড়ি আর গুড়। মুড়িটা আমি প্যাকেট মুড়ি নিয়েছি, যেটা বাজারে পাওয়া যায় সেটাই নিয়েছি। তো চলো সেটাকে আমি কি করে তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো গুড়টা কি সুন্দর কালারটা। তো গুড়টাকে না আমি চাকু দিয়ে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়। তো দেখো এবার চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইটার মধ্যে গুড়টা দিয়ে দিব। গুড়টা দিয়ে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো যেন নিচের দিকে পুড়ে না যায়। আর যে গ্যাসের আঁচটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লো করে রাখছি। বাড়িয়ে দিলে কিন্তু গুড়টা পুড়ে যাবে, তাহলে কিন্তু হবে না, পাকটা আসবে না, গুড়ের যে পাক সেটা আসবে না। তো নাড়াতে থাকবো অনবরত। তো যে দেখো গুড়টা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে। তো এটাকে যদি তোমাদের একটু ইয়ে না হয়, গলতে অসুবিধা হয়, তাহলে জল দিতে হবে। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করছি। দেখো এই যে একটুখানি জল, বেশি জল দেওয়া যাবে না, একটুখানি জল দিয়েই সেটাকে নাড়াতে থাকতে হবে অনবরত। তো তাহলে বুঝবে যে পাক চলে আসবে। দেখবে এই যে দেখো গলে যাচ্ছে, এই দেখো কি সুন্দর। এতে নাড়াতে নাড়াতে দেখবে ফেনা ফেনা হয়ে যা আসবে, তাহলে বোঝা যাবে যে এটা চলে আসছে। এই দেখো কি সুন্দর ফেনা ফেনা চলে আসছে, গুড়টা কিন্তু হয়ে আসছে, পাক হয়ে গেছে। এই যে এইটাকে আমরা কি করে বুঝবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু সহজ একটা পদ্ধতি আছে, সেটা তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে যে এটা হ্যাঁ এভাবে নাড়ু তৈরি করার সময় হয়ে গেছে আর কি। মুড়ি দেওয়া যায়, তার মধ্যে নারিকেল দেওয়া যাবে, যে যেটা তৈরি করে সেটাই আর কি এখন দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক সময়। তো দেখো এই যে একটা বাটির মধ্যে না আমি জল নিয়ে নিব। বাটিটার মধ্যে জল নিয়ে আমি একটুখানি গুড় নিয়ে এই যে দেখো 2-3 ড্রপ জলের মধ্যে দিয়ে দিব। তাহলে দেখো নিচে বসে গেছে, কিন্তু বাটির নিচে বসে গেছে। তাই এই যে বুঝতে হবে এটা পাকটা হয়ে গেছে আর কি। এই যে দেখো টেনে নিয়ে আসছে, এই যে দেখো সুতোর মতো বেরিয়ে আসছে। এই যে দেখো, এই যে সুন্দর হয়েছে না, একটা হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু মুড়ি দেওয়ার সময় হয়ে গেছে। তা এখন কি করব, আমি অল্প অল্প করে মুড়িটা আমি গুড়টার মধ্যে দিয়ে দিব। অল্প করে মুড়ি দিব আর নাড়াবো, যেন সব কয়টা মুড়ির মধ্যে মিষ্টি ভাবটা যেন মিশে যায়। তো দেখো যে একটু একটু করে মুড়ি দিচ্ছি আর একটু পরে নাড়াবো আর কি। এই যে নাড়াবো আর আবার একটু মুড়ি দিব, আবার নাড়াবো, এটা সবগুলো মুড়ি আমি ওখানে দিয়ে দিব আর কি।
তো সবগুলো মুড়ি কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখো খুব কষ্ট হচ্ছিল, কড়াইটা ভরে গেছিলো, আমি নাড়াতে পারছিলাম না, তাও করেছি। তো দেখো একটা বাটির মধ্যে জল নিয়েছি, যেন হাতের মধ্যে গরম লাগবে তো তখন আমি হাতটা আর কি ভিজিয়ে নিব। তো দেখো এখন মোয়াটা তৈরি করে নেব। এই যে দুই হাতে এভাবে ঘুরে ঘুরে আর কি গোল গোল করে দুই হাতে চেপে চেপে আমি মোয়াটা তৈরি করব। এই যে দেখো সুন্দর মোয়া তৈরি হচ্ছে। এই যে দেখো মোয়া কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে ভিজিয়ে নিব হাতটা, তাহলে কি হবে না হাতের মধ্যে না গরম লাগবে না, কেন কি এটা সঙ্গে সঙ্গে অনেক তাড়াতাড়ি করতে হয়, তো গরম গরম করতে হয় কিন্তু, না হলে কি হবে ওই যে যদি গুড়টা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু খুলে যাবে, এইভাবে ধরবে না আর কি, মোয়াটা বা একসাথে গোল করা যাবে না আর কি। তার জন্য তাড়াতাড়ি করে করতে হবে গরম গরম, এর জন্য একটু একটু হাতের মধ্যে জল নিয়ে নিবে, তো দেখবে সুন্দর হয়ে যাবে। তবে দেখো এইভাবেই আমি সব কয়টা করে নিব। তো দেখো সব কটাই মোয়া আমি তৈরি করে নিয়েছি। তো সত্যি দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়, মোয়া তো সবাই পছন্দ করে। তো এইভাবে তোমরা বাড়িতে তৈরি করতে পারো। তো আমার মোয়াগুলো কেমন হয়েছে তোমরা অনেক অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো ফ্রেন্ডস আজকে এখানেই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, আবার ফিরে আসবো একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।